তার কমেন্টটা হচ্ছে, ব্যাপারটা এমন হয়ে গেল মিয়া খলিফা নিজেকে সতী দাবি করছে।
আমি উচ্চারণ করিনি, আমাকে উচ্চারণ। একটা ভোট দিয়েন ভাই, এক নাম্বার ব্যালটে একটা ভোট দিয়েন ভাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়েছে এক নারী প্রার্থীকে সামাজিক মাধ্যমে গণধর্ষণের হুমকি দেওয়া এক ছাত্রের বিচার দাবিতে। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ও দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানিয়েছে। হুমকিদাতাকে শিবির কর্মী হিসেবে চিহ্নিত করে বিচার দাবি করেছে ছাত্রদল। তবে শিবিরের দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে ওই শিক্ষার্থীকে তাদের সঙ্গে যুক্ত করা হচ্ছে। ইতোমধ্যে প্রশাসন ঘটনাটি তদন্তে কমিটি গঠন করেছে। ট্যাগিং, অনলাইন প্রোপাগান্ডায় এবং সোশ্যাল মিডিয়া অপপ্রচার সহ সার্বিক বিষয়ে সংবাদ সম্মেলন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ঘোষিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
আবার 9 সেপ্টেম্বর ডাকসু হবে ইনশাল্লাহ, এই যাত্রায় আমরা থামবো না ইনশাল্লাহ।
যখন থেকে মনোনয়নপত্র কিনেছি আমার উপর দিয়ে অনেক কিছু গিয়েছে এবং সবকিছু সহ্য করে এই জায়গায় পড়ে থাকার একটাই কারণ, এই যে এই জায়গায় আসা, এটা হচ্ছে যেই জনগোষ্ঠীর যে স্টেকটা, যাদের যাদের টাকায় যাদের পয়সায় আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, সেই আসলে জনমানুষের স্টেকটা আসলে বাংলাদেশের ক্ষমতায় বলেন, বাংলাদেশের নেতৃত্বে বলেন, সেই শরিকানা নেই। তাদের সেই শরিকানা নিশ্চিত করার জন্য এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি শক্ত হয়ে। এবং যে মেয়েগুলো আসলে কথা বলতে পারে না আমাদের মতো, যারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের হয়তো সেই সাপোর্টটা পায় না বা একেবারে ক্ষমতার কাছাকাছি থাকাদের সাথে তারা থাকে না, তারা যে কথা বলতে পারে না, সেই কথা বলাটা জরুরি বলে এই জায়গায় এখনো পর্যন্ত এত কিছু সহ্য করে বসে আছি।
করতে দেন, আপনি উচ্চারণ করতে লজ্জা পেলে আমাকে দেন,
হ্যাঁ, তোমাকে আমি দিচ্ছি। তাকে তার কমেন্টটা হচ্ছে, ব্যাপারটা এমন হয়ে গেল মিয়া খলিফা নিজেকে সতী দাবি করছে।
আমি উচ্চারণ করিনি, আমাকে উচ্চারণ
সাক্ষাৎ হুর, টারজান মাসুদদের খাদ্য। হেমা চাকমা, তিনি একজন প্রার্থীও। আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে বাজে শব্দ চয়ন লিখছেন, গগ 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 সাউন্ড এখানে লিখছেন তিনি, যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী তিনি আমাদের প্রার্থী। তুমি হিজাববিহীন জান্নাতি, তাই তুমি এদের জন্য এখন হালাল। বিএনপি জাতীয় নেতৃবৃন্দের ছবি আছে। তারপর আরেকজন, তিনিও সেম, তিনি লিখছেন আমাদের নর্তকীর কাজ হচ্ছে বিভ্রান্তি ছড়ানো, সেক্সি শিলা দিনে দিনে কাটবেন না রাতে, মানে এ কমেন্ট করছে তিনি, তার ছবি সহ এখানে আছে, তিনিও সেই দলের নেতা। তারপর আছেন আরেকজন মানসুর আলম, আজকে অনেক ভালো ভালো বক্তৃতা দিয়েছেন, যিনি আজকে ছাত্র দলের নেত্রী, আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন। তাদের এই যে 30টা কেস ধর্ষণের কেস চলে এসেছে যেটি বললাম, সেগুলো ভুলে গেছেন। তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বোনদের নিয়ে, সেবাদাসী সেবাদাসী পুষ্পার গাল কমেন্ট করছেন। তারপর আরেকজন জুমাকে মেনশন করে বলছেন, জুমা আপনি শিবিরের ছেলেগুলোর সামনে এভাবে মন মাতানো ড্যান্স দিয়ে ওদের আওলা জ্বালা করে দেবো, ওরাও রক্তে মাংস করা মানুষ, ওদের অস্থির হতে হয়, প্লিজ শিবিরকে উদার মনে করার জন্য হলো জুমাকে ভোট দিন। মানে জুমাকে মেনশন করে উল্লেখ করছে, তাকে মেনশন করে পোস্ট করছে। আরেকজন দেখেন তিনি আমাদের একজন প্রার্থীকে মেনশন করে বলছেন শিবিরের ব্যবসা বিষয়ক সম্পাদক, তিনিও সেই দলের আরেকজন। তবে আরেকজন দেখেন, তিনি হচ্ছেন গুপ্ত শিবিরের খাদ্য। এগুলো এখানে অসংখ্য, আমার কাছে মানে এখানে তো সবগুলো আনি নাই, 5 শতাধিক এরকম স্ক্রিনশট প্রিন্ট করা আছে, সবগুলোই মানে মুখে উচ্চারণ করার মতো ল্যাঙ্গুয়েজ না আর কি একটা সংগঠনের। তার সকাল বিকাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আবার মিছিলের নেতৃত্ব দেয়, বক্তব্যের নেতৃত্ব দেয়, এমন সবগুলো আর কি। এই যে এখানে আরেকজন TSM ফরহাদের বিরুদ্ধে যখনই রিট হয়েছে তখনই সে ব্যাপারে তার একটা রিয়াকশন আসবার কথা। সেদিন একদিন পার হয়ে 24 ঘন্টার অধিক সময় পার হয়ে 2-3 দিন, 2 দিন পার হয়ে পরের দিন যখন ডাকসু স্থগিতের ঘোষণা আসছে, তখন যখন কোনো শিক্ষার্থী রিয়াকশন দেয় তাহলে বুঝতে হবে তিনি এমন একজন শিক্ষার্থী যিনি ডাকসুর ব্যাপারে কনসার্ন, আমার ব্যাপারে কনসার্ন না, এমন কেউ একজন।